বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলমের গাড়িতে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, আজ দুপুরে রাজধানীর একটি ব্যস্ত সড়কে চলার সময় হঠাৎ করে তার গাড়ির ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এবং পুরো গাড়িটি দাউ দাউ করে জ্বলতে থাকে। দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ভাগ্যক্রমে সারজিস আলম গাড়ির ভেতরে ছিলেন না, যার ফলে তিনি প্রাণে বেঁচে যান। এই অগ্নিকাণ্ড নিয়ে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এটিকে একটি পরিকল্পিত নাশকতা বলে দাবি করছেন। তাদের মতে, আন্দোলনের নেতা হওয়ার কারণে সারজিস আলমকে টার্গেট করে এই ঘটনা ঘটানো হতে পারে। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।